देखा तुझे तो हो गई दीवानी, पालू तुझे तो ना हो मरने का गम। Hi friends, good afternoon and welcome back to my life. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে কিছু কিছু টিপস দেবো। টিপস কিসের টিপস? যেমন এই দেখো, আজকে আমার চুলটা ভেজা রয়েছে। ভেজা কেন? আর চুলের ভেতরে দেখো সাদা সাদা গুড়ি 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 কী সব দেখা যাচ্ছে, তাই তো? তো এইগুলো কিন্তু, এই গুড়ি গুড়িগুলো ভেবো না যে দিদির মাথায় প্রচুর উকুন, একদমই নয়। আমি চুলে আজকে দিয়েছি, কালকে রাতে আমি 10 টাকার হেনা এনেছিলাম। 10 টাকার হেনা, এই দুধ ব্যাং ভুলভাল বলছি, 10 টাকার মেথি এনেছিলাম। 10 টাকার মেথি বরকে দিয়ে আনালাম, আনিয়ে সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে দু তিনবার ধুয়েছি, ভালো করে দু তিনবার ধুয়ে তারপরে সেটাকে জল দিয়ে একটা কাচের বাটিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। তারপরে সেটাকে পেস্ট করে তার মধ্যে একটু নারকেল তেল আর তার মধ্যে একটুখানি অ্যালোভেরা জেল মিশিয়ে আজকে সকালবেলা রান্না বান্নার শেষে দিলাম। চুলটা মানে মেথি দিলে চুল ভীষণ তাড়াতাড়ি তোমার কি বলে ওটাকে গ্রো করে। চুলে খুশকি থাকলে সেটা দূর করে। চুল যে হেয়ার ফল, এখন বর্ষাকালে কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, প্রচুর, বর্ষাকালে প্রচুর হেয়ার ফল হয়। তো চুল পড়া কমে যায়। জাস্ট একবার তুমি ইউজ করলেই বুঝতে পারবে যে শ্যাম্পু করার পরে, মানে মেখে তুমি শ্যাম্পুটা করে নিলে, তারপরে চুল শুকোলে তো অনেকে ভেজা চুল কম করে, আমি বলবো একদম ভেজা চুল কিন্তু আঁচড়াবে না, ঠিক আছে? ভেজা চুল আমরা যখন এই দেখো একটা যে কোনো প্যাক লাগাচ্ছি মাথায়, তো সেই প্যাকটা লাগানোর পরে কিন্তু অনেকক্ষণ মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট, কোনো কোনো প্যাক 1 ঘন্টা লাগিয়ে রাখতে হয়, পুরো স্ক্যাল্পে দেওয়া হয়, চুলে দেওয়া হয়। তো স্ক্যাল্পটা তখন ভেজা থাকে, নরম থাকে। তারপরে আবার শ্যাম্পু করছি, তো স্ক্যাল্পটা প্রচুর নরম হয়ে যায়। তো সেই কারণে সবসময় আমি তোমাদেরকে সাজেস্ট করব যে কখনো কিন্তু এ করবে না, কি বলে ওটাকে, ভেজা চুল আঁচড়াবে না, ঠিক আছে? ভেজা চুল আঁচড়াবে না, চুলটা শুকিয়ে যাবে ভালো করে। যদি কোথাও যাওয়ার হয় ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবে, যদি ড্রায়ার থাকে তো, নালে ফ্যানের হাওয়াতেই এরম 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 করতে করতে কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে শুকিয়ে যাওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে ভালো করে কম করে নেবে। তারপরে ওই কম করার সময় বুঝতে পারবে যে কতটা এফেক্টিভ এটা। আর যে যখনই শ্যাম্পু করবে সেটা প্যাক দাও না কোনো প্যাক না দাও, ভালো করে হাত দিয়ে আগে ছাড়িয়ে নেবে, এরকম আগার থেকে এরকম ছাড়াতে ছাড়াতে হাত দিয়ে তারপরে চুলে কম করবে। একটু চুল তো উঠবেই। দেখো প্রত্যেক দিন আমাদের 100খানা এরকম চুল ওঠাটা নর্মাল, ঠিক আছে? প্রত্যেক দিন এরকম 100খানা চুল ওঠাটা।